মাম চলো 1 নম্বর লকারটায় যাই, পরে 2 নম্বরটায় যাওয়া যাবে।
চল খোকা, যা বলিস তুই সেটাই হোক। প্রথম তবে লকার নয়, ওইটা দরজা, দরজা। লকার তো ব্যাংকে হয় রে, এটা স্কুল। এই যে কেউ আছেন ভেতরে? হ্যালো ম্যাডাম, আমি কি ভেতরে ইন হতে পারি? হ্যাঁ হ্যাঁ, please come in. What can I do for you? আরে খোকা, এটার মানে কি রে? কি বললেন উনি?
আহা মাম, টেনশন নিও না, টেনশন নিও না, আমি ম্যানেজ করে দিচ্ছি। আগে ম্যাম, আমরা এখানে খাবার খেতে আসিনি ম্যাম, আমাদের জন্য খাবার দিতে হবে না। আমরা এসেছিলাম অ্যাডমিশনের জন্যে, আগের দিন প্রিন্সিপাল বলেছিলেন না, ওই জন্যেই।
আচ্ছা আচ্ছা, তোমরা বেঙ্গালি মিডিয়াম থেকে এসছো নাকি? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমাদের বাংলায় বাড়ি, আমরা বাংলায় সব জানি, বাংলা ছাড়া আমরা কিচ্ছু জানি না। আহা ম্যাডাম, রেগে যাবেন না, রেগে যাবেন না, আসলে এটা ইংলিশ মিডিয়াম স্কুল তো, ওই জন্য ইংলিশে কথা বলতে হয়। আপনি ইংলিশ জানেন না, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। কি বলেন ম্যাডাম, আমরা ইংলিশ জানি না মানে? এই হেয়ার মানে চুল, হ্যান্ড মানে হাত, লেগ মানে পা, আর কত কি বলবো বলুন।
মাম উত্তেজিত হয়েও না, এটা সেই স্কুল, বলেছিল না কোনো সমস্যা হবে না, যে কোনো পরীক্ষা একটু দক্ষিণা দিলে, মানে একটা অ্যামাউন্ট দিলে পাশ হয়ে যাবে।
না না ম্যাডাম, আসলে ইংরেজিটা একটু ভুলে গেছি, ওই ছোটবেলায় শিখেছিলাম কি না, A B C D E F, A for apple, B for ball, C for cat, D for dog. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তো বলুন আমি কি করতে পারি? আগে ম্যাডাম, ওই প্রিন্সিপাল সাহেব না আগের দিন আসতে বলেছিল, ওই জন্যেই আমরা এসছি, অ্যাডমিশন করাবো বলে। ছেলেকে এখানে অ্যাডমিশন করাতেই হবে আমার। ওকে, নো ইস্যু, আপনারা বাইরে বেরিয়ে ওই পাশের ঘরটায় যান, ওইখানেই প্রিন্সিপাল সাহেব বসে আছেন, ওনার সঙ্গেই কথা বলে নিন। ওকে নমস্কার ম্যাডাম, আমরা তাহলে চলি। চল খোকা, পাশের ঘরে যাই প্রিন্সিপাল স্যারের কাছে। স্যার, আমরা কি ভেতরে আসতে পারি?
ইয়েস ইয়েস, এসে গেছেন আপনারা?
জি আজ্ঞে স্যার, আইসা গেছি।
ঠিক আছে ঠিক আছে, আমার ওই সামনের চেয়ারটাই বসুন।
আপনার সামনে কেন বসতে হবে স্যার? আপনি কি আমার সঙ্গে চোখাচোখি করবেন?
আরে না না, ফেস টু ফেস কথা হবে, ফেস টু ফেস।
স্যার আমি কিন্তু আপনাকে আবার বলছি, আমার কোনো ফেসবুকে অ্যাকাউন্ট নেই, কোনো ফেসবুক আমি চালাই না স্যার। সুতরাং কি সব বললেন আমি কিছু বুঝতে পারলাম না।
আরে না না, আপনি ওই চেয়ারটায় বসুন না, কিছু জিজ্ঞাসা করার আছে।
স্যার যা বলবার তাড়াতাড়ি বলুন, আমার বাড়িতে গিয়ে মাছ রান্না করতে হবে। জি আজ্ঞে স্যার।
হ্যাঁ, আমাদের স্কুল সম্বন্ধে আগের দিন স্যার বলে দিয়েছিলেন, আমি আরেকবার বলে দিই। আমাদের স্কুল কিন্তু খুব ভালো স্কুল। 10টা থেকে 2টো অবধি স্কুল, 2টোর পর ওরা বাড়ি চলে যাবে। হ্যাঁ, আর একটা কথা, 2টোর পর বাড়ি গিয়ে কিন্তু খাওয়া দাওয়া করে আবার আমার কাছে পাঠাবেন প্রাইভেটের জন্যে, মানে প্রাইভেটে পড়াশোনা করবে ওরা।
কেন স্যার, স্কুলে এত পড়াশোনার পরেও আবার আপনার কাছেই কেন যাইবে?
আরে অনেক পড়া আছে, স্কুলে করানো সম্ভব হয় না। তারপর স্কুলে অনেক রকমের বাচ্চা কাচ্চা থাকে তো, তারা বোঝেও না। ওই জন্যে ভালো ভালো স্পেশাল ছেলেদের বা মেয়েদের আমরা ডেকে নিই। আমার বাড়িতে গেলে তারা দেখবেন ফার্স্ট ডিভিশনে পাশ করে যাবে, পরীক্ষাও দিতে আসতে হবে না, ওসব আমি ম্যানেজ করে নিব। শুধু দক্ষিণাটা দিয়া দেবেন আমায়।
স্যার এই দক্ষিণাটা আবার কত?
সেটা এমন কিছু বেশি নয়, ধরুন সব সাবজেক্ট পড়ালে মোটামুটি মাসে 5,000 টাকা, আর যদি একটা একটা করে কমান তাহলে ওই 500 টাকা করে মাইনাস করে দেবেন। এখন আপনার ব্যাপার, আপনি কতটা পড়াবেন, সব কিছুতে পাশ করাবেন কি না।
স্যার 5,000 টাকাটা অনেকটা হয়ে গেল না? ঠিক আছে আমি রাজি, কিন্তু ছেলের উপর বেশি চাপ দিবেন না কিন্তু স্যার, ও এমনি নরম তুলতুলে গেছে।
আরে না না, ওই প্রথম গিয়ে প্রাইভেটে আমার অ্যাডমিশনটা নিয়ে নেবে, আপনি 2 মাসের অ্যাডভান্স দিয়ে দেবেন, তারপর না পাঠালেও চলবে, প্রতি মাসে টাকাটা আমাকে পাঠিয়ে দেবেন, তাতেই হবে।
মাম রাজি হয়ে যাও না, কি সুন্দর স্কুল, আমার তো বেশি পড়াশোনাই করতে হবে না।
জি আজ্ঞে স্যার, আমি রাজি রাজি।
হ্যাঁ, এইটা গেল আমার পার্সোনাল। এইবার আসি স্কুলের কথায়। স্কুলে অ্যাডমিশন বাবদ এককালীন আপনাকে 50,000 টাকা দিতে হবে। গাছ লাগানোর জন্যে, ঘরটর পরিষ্কার করার জন্যে মাসে মাসে 500 টাকা করে দিলেই হবে। তারপর রইল খেলাধুলো, এই ঘাস লাগানো, গাছটা পরিষ্কার করা, মাঠ পরিষ্কার, এর জন্যে বাকি 1,000 টাকা লাগবে। এছাড়াও আমরা অনেক কিছু প্রোগ্রাম করি, সাংস্কৃতিক প্রোগ্রাম, অনুষ্ঠান, ওর জন্য মাসে বেশি নয়, আপনি আরও 50,000 টাকা করে দেবেন, তাহলে টোটাল 1,20,000 টাকা হলো।
জি আজ্ঞে স্যার, অনেকটা বেশি হয়ে গেল, একটু অ্যাডজাস্ট করা যাবে না?
ঠিক আছে ঠিক আছে, আপনার অনুরোধে আপনি 1,20,000 দিতে হবে না, আপনি 1,19,500 টাকা প্রতি মাসে দিয়া দিবেন। আপনার ছেলের ভবিষ্যৎ একেবারে উজ্জ্বল, কোনো চাপ নেবেন না।
ঠিক আছে স্যার, তাহলে কোন ব্যাংকে দিতে হবে টাকাটা?
আরে না না, পুরো টাকাটা ব্যাংকে দিতে হবে না, আপনি ওই ঘরে যান, ওই ম্যাডাম সব বলে দেবে। কিছু টাকা ব্যাগে করে নিয়ে আসবেন, বুঝলেন? পুরো টাকা ব্যাংকে গেলে আমাদের মুশকিল আছে। আপনি মোটামুটি 5,000 টাকা ব্যাংকে দেবেন, বাকি টাকা আমার ঘরে এসে দিয়ে দেবেন। ওই ঘরে ম্যাডামের কাছে যান, উনি সব বুঝিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
কি মজা! Thank you sir, thank you, thank you. আমরা এখনই ম্যাডামের কাছ থেকে গিয়া অ্যাডমিশন ফর্ম লইয়া কালকে এসে অ্যাডমিশন করে নিব। Thank you sir, thank you.